মা, মা, দেখছো জায়গাটা কি সুন্দর?
হ্যাঁ দেখছি, যা জায়গাটা ঘুরে দেখে আগা যা।
জায়গাটা তো আমার কাছে ভালো লাগে, আমি একটু ঘুরে ঘুরে দেখি।
কি ব্যাপার, একদমই যখন ঘোরাঘুরি শেষ হয়ে গেল। মা, আমাদের খিদা লাগছে, আমাকে তুমি বুট বিরান করে দাও আর মুড়ি মায়া দাও, আমি খামু।
ঠিক আছে বাবা, তোমরা একটু দাঁড়াও, তোমাদের সবাইকে দিব, একটু ধৈর্য ধরে তোমরা দাঁড়াও, আমি আমার কাজটা শেষ করি।
এই নাও সোনারা, তোমাদের রান্না হয়ে গেছে, তোমাদের অনেক খিদা লাগছে, এবার খাইয়া নাও, আমাকে উদ্ধার করো। তো বাবুরা, বাচ্চারা, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, কমেন্টে জানাও এবং লাইক সাবস্ক্রাইব করো।